আজ রবিবার সাতই আশার দু হাজার পঁচিশ সালের বাইশে জুন বৃশ্বিক রাশি লগ্ন স্করপিয়ান সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র পাললে নটি গ্রহকে শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র একশো আটবার করে জপ করুন এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে চলেছেন এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না বন্ধুরা অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে জানাবো আজ থেকেই শুরু হয়ে গেল অম্বুবাচী আর এই অম্বুবাচীর সময় কোনো প্রকার অর্থাৎ কোনো প্রকার শুভকর্ম কিন্তু নিষিদ্ধ কারণ এ সময় ধরিত্রী মাতার ঋতুমতি হয়ে থাকেন এ সময় বিশেষ করে নতুন কোনো বৃক্ষরোপণ নতুন চাষবাস বা কোনো প্রকার প্রবেশ বিবাহ নামকরণ উপনয়ন অন্নপ্রাশন এগুলি করা থেকে বিরত থাকতে হবে হ্যাঁ রথযাত্রা হতেই পারে তবে যারা কালী দুর্গা জগদ্ধাত্রী চণ্ডী শীতলা দেবীর পুজো করেন তাদের মূর্তি পটকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয় এ সময় দেবী মাতৃশক্তি বিশ্রামে কিন্তু থাকেন আর এই সময় অম্বুবাচের সময় কোনো মন্ত্রপাঠ কিন্তু করতে নেই কোনো ধূপ প্রদীপ জ্বালাতে নেই দেবীকে স্পর্শ করতে নেই তুলসী গাছকেও স্পর্শ করতে নেই এ সময় অবশ্যই চেষ্টা করতে হবে যত প্রকার পূজা আর্চা থেকে দূরে থাকা যায় এবং কর্ম থেকে দূরে থাকা যায় তবে হ্যাঁ এ সময় গুরু যাতে দীক্ষিত আছেন গুরুদেব যদি আপনাকে কোনো মন্ত্র দিয়ে থাকেন সেটি আপনারা করতেই পারেন ইষ্টমন্ত্র জপ করতেই পারেন এখানে কোনো প্রবলেম কিন্তু নেই আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে আজ সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন তো চলবেই আয় ইনকামও বাড়বে আজ দিনের শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর গায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে আজ অফিসের কাজে বা কর্মযোগ জীবনে এতটাই কাজে জড়িয়ে পড়তে পারেন যে হয়তো কাছের মানুষটিকে হয়তো সময় প্রদান করতে পারবেন না চেষ্টা করুন কাছের মানুষদের সাথে একটু সময় অতিবাহিত করবার দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে কোনো এক বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দেবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে